করতে পারবেন। দেখা গেলো তো আমি জানি, কিন্তু আমি বলতে পারতেছি না, কারণ কি আমার ভিতরে ওই সৎসাহসটা নাই। আমার ভিতরে হচ্ছে জড়তা কাজ করে যে আমি এটা বলবো, কাজটা যদি আমি করতে না পারি তখন সবাই কি করবে, হাসাহাসি করবে। হাসাহাসি করলে সমস্যা কি, কিন্তু আপনি সাহস করে দাঁড়াইতে হবে। আপনি যখন শুরু করছেন দেখবেন যে মাঝপথে গিয়ে আপনি পারতেছেন, আর একজনের সহযোগিতা করবেন, ঠিক আছে, কিন্তু একদম চুপচাপ বসে থাকলে কাজে লাগবে না। তাহলে আমাদের এই জিনিসগুলা কাজে লাগাইতে হবে। তাহলে SWOT Analysis সম্পর্কে আমাদের একটু ধারণা আসছে না? তা আমরা যে এখন যে ঘরটা আঁকছি, এই ঘরে নিজের SWOT Analysis করতে হবে। হ্যাঁ, আর এখন ধরেন যে ওই আপা টেইলারিং এ কাজ করে, আপনি স্মল ইঞ্জিনিয়ারিং, আপনার দুজনে তো এক হবে না, তাই না? তাহলে নিজের আলাদা আলাদা SWOT Analysis টা করতে হবে। আপনারা চার ঘরে চারটা লিখছেন না, আর স্ট্রেংথটা লেখেন, আগে স্ট্রেংথ লেখেন সবাই, যে আপনার নিজের স্ট্রেংথ কি আছে,
ব্যবসা নিয়ে না, না ব্যবসা নিয়ে না, নিজের সম্পর্কে, ইন্ডিভিজুয়াল।
নিজের সম্পর্কে, ঠিক আছে?
হ্যাঁ,
লেখেন লেখেন লেখেন। হ্যাঁ, স্ট্রেংথ যে ঘরে লিখছেন,
ঘরে লেখেন বা আলাদা লেখেন সমস্যা নাই, লেখেন।
স্ট্রেংথ যে ঘরে লিখছেন বা নিচে আপনি এস লিখে ওই ঘরে স্ট্রেংথ গুলো লেখেন, যদি ওই ঘরের জায়গা না থাকে।
স্ট্রেংথ বা সবল দিক আপনি বাংলায় লেখেন, সমস্যা নাই, কিন্তু লেখেন, কয়েকটা পয়েন্ট লেখেন আপনার নিজের সম্পর্কে। এটা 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 আমরা 2-3 মিনিটে শেষ করি। হ্যাঁ, তারপরে আমরা গ্রুপ ওয়ার্ক করবো, ঠিক আছে?
দুই একটা করে পয়েন্ট লেখেন, দুই একটা করে পয়েন্ট লেখেন, তাহলে হবে।
আগে স্ট্রেংথ লেখেন, এখানে হচ্ছে সবল দিক বা শক্তিশালী বা নিজের সম্পর্কে ভালো দিক, নিজের ভালো ভালো কিছু গুণ আছে না, কিছু দক্ষতা আছেন না? হ্যাঁ, ঠিক আছে। এই কথা বলতেছে, তোমার ভিতরে কি আছে কিছু?
হুম, অনেক কিছু।
কি আছে বলো, কি আছে আগে বলো দেখি, কি কি পারো বলো।
আমি তো এইটাই লিখতে পারি। অনেক গুণ।
এই শক্তিশালী দিক, নিজের সম্পর্কে ভালো গুণ আছে না, কি আছে,
গুণ আছে, হ্যাঁ। গুণ আছে, যেমন ওই যে
কি পারো?
বাড়িতে অনেক কিছুই পারি।
অনেক কিছু পারি তো মানে কিছুই পারো না, ঠিক আছে? যে সবই বুঝছি নাই তো কিছুই বুঝি নাই, বা কি যে বুঝি নাই তাই তো বুঝি না, তাই তো? এরকম হলে তো হবে না। কি সেটা বলতে হবে নির্দিষ্ট করে যে আমার ভিতরে এই যোগ্যতা আছে।
মেধা, শক্তি, রাজনীতি, কর্ম কোনটা আছে
কি আছে বলো,
আমার মধ্যে
কি পারো?
কি বলেন?
গুণ আছে, অনেক গুণ আছে, যেমন যে অনেক কাজ করতে পারি আমি।
অনেক গুণ আছে, অনেক কাজ করতে পারি, আসলে তো একটাও বেরোচ্ছে না।
পড়াশোনা,
নির্দিষ্ট করে বলতে হবে যে আমি এই পারি।
ডান্স, সঙ্গীত,
হ্যাঁ, ডান্স পারো? ডান্স, তাহলে গান গাইতে পারো, তাহলে
না না। না না।
ছবি আঁকা।
মানুষকে হাসাতে পারো?
হুম।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, যে মানুষকে আমি হাসাতে পারি, হ্যাঁ, এটা হচ্ছে একটা কি সবল দিক, ঠিক আছে?
সবল দিক। জি।
নিজের সম্পর্কে পজিটিভ দিকটা লিখতে হবে, ঠিক আছে?
ক্রিকেট ক্রিকেট খেলতে পারি।
জি।
এই আপারা অনেক কিছু লিখে ফেলাচ্ছে। লেখেন লেখেন, নিজের সম্পর্কে লেখেন যা মনে চায়, অনেক কিছু আছে লিখি। নিজের সম্পর্কে ভালো দিক দেখবেন। হ্যাঁ, নিজের গুণগানই যদি নিজে গাইতে না পারেন তাহলে অন্য কি নিজের গুণগান গাবে? হ্যাঁ,
যে কোনো একটা লিখতে হবে না বেশি লিখতে?
যদি বেশি থাকে লেখেন, অন্তত একটা দুটো লেখেন, বেশি থাকলে বেশি লেখেন। এই মানুষ এখন কি করে, নিজের ডোল নিজে পিটায় নাকি? এখন তো যুগ তো এটাই, নিজের সম্পর্কে নিজেরটা বলতে হবে যে আমি এই পারি, এই পারি, আমি এই করি, তাই তো? এটা বলতে হবে। তো নিজের সম্পর্কে আপনার নিজের ভিতরে কি আছে, নিজেকে নিজে চেনা, এটাকে কি বলে?
সবল দিক।
নিজেকে আগে নিজে চিনতে হবে, আপনি অন্যকে চেনা তো পরে, আগে কি করতে হবে?
নিজেকে নিজে।
নিজেকে নিজে চিনতে হবে। এখন আপনি যে নিজে কি কি পারেন, আপনার ভিতরে কি আছে, এটাই যদি আপনি আবিষ্কার করতে না পারেন তাহলে কি আর কিছু পারবেন আপনি? এত সহজ কাজটা যদি না পারেন তাহলে আপনার ভিতরে আসলে কি স্কিল বা দক্ষতা আছে, হ্যাঁ, এটা লেখেন। আপনি মানুষকে সংগঠিত করতে পারেন, আপনি মানুষকে সুন্দরভাবে বোঝাতে পারেন, তাই তো? আপনি ভালো মানুষের সাথে কথা বলতে পারেন, তাই তো? তারপরে কি আছে, আপনি ভালো রান্না করতে পারেন। হ্যাঁ, রান্না করা তো এটা একটা বিশাল সবল দিক, স্ট্রেংথ, তাই তো নাকি? তারপরে আমি ভালো কি জানি, এই সেলাইয়ের কাজ জানি, আমি ভালো এই কাজ জানি, তাই তো?
খেলাধুলা জানি।
হ্যাঁ, খেলাধুলা জানি, এগুলো সব হচ্ছে আপনার সবল দিক। সবল দিক মানে কি? শক্তিশালী দিক। আপনার ভিতরে ওই দিকটা শক্তিশালী, ঠিক আছে? আপনি ওটা পারেন, ওটা সম্পর্কে আপনার ভালো স্কিল বা দক্ষতা আছে। হ্যাঁ, সবাইকে লিখছি আমরা। সুন্দর পয়েন্ট বলছে। প্রথমে কি বলছিলেন? সুন্দর পয়েন্ট বলছে। প্রথমে কি বলছিলেন?
বিপদ মোকাবেলা করতে পারে,
যে কোনো ঝামেলা বা জয় ঝামেলা সামনে আসলে সে সেটা মোকাবেলা করতে পারে, তাই তো?
মোকাবেলা করতে।
ভেঙে পড়ে না। হ্যাঁ, তারপরে
তারপর আছে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত।
সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত বা দ্রুত সিদ্ধান্ত সে নিতে পারে। তারপর
তারপর আছে হচ্ছে সময়ের কাজ সময় করতে পারে।
সময়ের কাজ, সময়ের প্রতি সে যত্নশীল, ঠিক আছে? তার ভিতরে সময় জ্ঞান আছে। তারপর
তারপর হচ্ছে নেতৃত্ব দিতে পারে।
লিডারশিপ, হ্যাঁ, তাহলে নেতৃত্ব ভালো দিতে গেলে, দিতে পারলে সে যেমন চাকরি ক্ষেত্রেও ভালো করতে পারে, ব্যবসার ক্ষেত্রেও যে কোনো ক্ষেত্রে সে ভালো করতে পারবে, ঠিক আছে? এগুলো হচ্ছে তার শক্তিশালী দিক, সবল দিক, তাই তো? আচ্ছা, এটা গেল। বাকিরা লেখছেন শুনবো। এরপরে লেখেন উইকনেস, দুর্বল দিকটা লেখেন। দুর্বল দিক হচ্ছে আপনার ভিতরে যেটা নাই, আপনি যেটা পারেন না, তাই তো? আফসোস করেন, আরে এটা যদি পারতাম, এরকম অনেক কিছু আছে না লাইফে, আছে তো?
নাকি? মনে করেন আপনার বন্ধু, আপনার প্রতিবেশী এমন কিছু করতেছে যেটা আপনি পারেন না, আপনার ভিতরে ওটা থাকা উচিত ছিল, তাই তো? এটা হচ্ছে আপনার দুর্বল দিক, উইকনেস, যার কারণে আপনি কি করতেছেন? পিছিয়ে পড়তেছেন। আপনি প্রতিযোগিতায় পিছিয়ে পড়তেছেন। আপনার বন্ধু ভালো অবস্থানে চলে গেছে, আপনি পারতেছেন না। দেখবেন যে তার ভিতরে ভালো ভালো কিছু স্ট্রেংথ আছে যেটা আপনার মধ্যে নাই। তাহলে যেটা আপনার মধ্যে নাই, থাকা উচিত ছিল, ওইটাই হচ্ছে আপনার কি উইকনেস, দুর্বল দিক, তাই তো? এরকম কিছু পয়েন্ট লেখেন যে আমি এটা পারি না, এটা পারি না, এটা পারি না, তাই তো? এগুলো হচ্ছে উইকনেস, এগুলো লিখি। এটা হচ্ছে অনেকটা নিজে যখন আপনি পারবেন না, এটা একটা রোগ, এটা ব্যাধি, তাই তো? এটা আগে আপনাকে চিহ্নিত করতে হবে। কি করতে হবে? তারপরে আপনাকে সলিউশনে যেতে হবে। আগেই তো আপনি সলিউশন করতে পারবেন না, পারবেন? আগে আপনাকে চিহ্নিত করতে হবে। তাহলে উইকনেসগুলো আপনাকে কি করতে হবে? নিজের সম্পর্কে বা দুর্বলতা বা ঘাটতিগুলো, এগুলো যখনই আপনি চিহ্নিত করবেন এবং ওগুলোকে আপনি সমাধান করবেন, সমাধান মানে কি, ওইটা আপনাকে প্র্যাকটিস করতে হবে, তাই তো? তারপরে আপনার জীবনে আর কোনো ঘাটতি থাকবে না। আপনি একজন ভালো ব্যক্তি, একজন বিচক্ষণ ব্যক্তি, একজন যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হিসেবে সমাজে, রাষ্ট্রে, তাই তো, সম্মানের সাথে আপনি বাঁচতে পারবেন, নাকি? আর যখনই আপনার উইকনেসের পাল্লাটা ভারী হয়ে যাবে, হ্যাঁ, ওই যে মিজানের পাল্লা বলি না, হ্যাঁ, যে পাপের পাল্লা যদি বেশি হয়ে যায় তাহলে কি হবে আপনার? আপনার সারা জীবন জাহান্নাম, নাকি? আর যদি পুণ্যের পাল্লা বেশি হয় তাহলে কি হবে? জান্নাত। এখন যদি আপনার লাইফে ওরকম যদি উইকনেসের পাল্লা ভারী হয়ে যায় তাহলে আপনি কি একজন সাধারণ পাবলিক হিসেবে করুণার পাত্র হয়ে পরিবারে, সমাজে, রাষ্ট্রে বাঁচবেন, তাই তো? আর যদি আপনার উইকনেসের পাল্লা না থাকে বা স্বল্প হয়, স্ট্রেংথের পাল্লা ভারী হয়, তাহলে কি হবে? আপনি একজন ভালো সম্মানিত ব্যক্তি হিসেবে, একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে সমাজে, রাষ্ট্রে, পরিবারে বসবাস করতে পারবেন, নাকি? পরিবারে যারা সদস্য আছে, তাই তো, মনে করেন আব্দুর রহিম হইছে পরিবারের লিডার, পরিবার সে চালায়, তাই তো? আর রহিমা বেগম হচ্ছে কি গৃহিণী, তাই তো? এখন যে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পারিবারিক তার মূল্যায়ন কি অতটা আছে? তার কি সিদ্ধান্ত নেওয়া হয়? হ্যাঁ, কেন নেওয়া হয় না বলেন তো, কারণটা কি?
দুর্বল দিক
না নেওয়া হয় না কেন?
মেয়ে মানুষের
না নেওয়া হয় না কারণ সে আর্থিকভাবে দুর্বল, তার কোনো ইনকাম সোর্স নেই, বুঝতে পারছেন?
নেই,
এই জন্য তার গুরুত্ব নেই।
নেই।
তাহলে দেখেন আপনার ভিতরে যখনই উইকনেসের পাল্লাটা ভারী হয়ে যাবে আপনার লাইফে, তখন আপনার পরিবারেও আপনার গুরুত্ব নাই, বুঝতে পারছেন? আর যখন আপনার স্ট্রেংথ বেশি হয়ে যাবে, উইকনেস থাকবে না বা পাল্লা কম হবে, তখন আপনি খালি পরিবার, সমাজ, রাষ্ট্রে প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ভালো অবস্থানে থাকতে পারবেন, তাই তো? তাহলে তার জন্য আপনাকে আগে উইকনেসগুলো চিহ্নিত করতে হবে, লম্বা লাইন করতে হবে যতগুলো আছে। এরপরে পর্যায়ক্রমে এগুলো আপনাকে কি করতে হবে, সমাধান করতে হবে। তাহলে বলেন দেখি কি কি উইকনেস লেখছেন আপনারা, কে বলবে বলেন?
কিপটামি করতে পারি না স্যার, কাউকে বিপদে থাকা অবস্থায় দেখতে পারি না, কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, কোনো মানুষের কিছু না বলে নিতে পারি না, কারো হক মারতে পারি না।
আসলে এগুলো উইকনেস? প্রথমে কি বলছেন?
কিপটামি করতে পারি,
কিপটামি আর হিসাবি একটু পার্থক্য আছে, তাই না? হিসাবি হওয়া ভালো, কিন্তু কিপটামি অনেকাংশে ভালো না, তাই তো? তো কিপটামি করতে পারে না, এটা কি আসলে উইকনেস? হ্যাঁ। তারপরে কি আছে?
কাউকে বিপদে থাকা অবস্থায় দেখতে পারি না,
কাউকে বিপদে থাকা অবস্থায়, মানে কাউকে খারাপ খারাপ দেখতে পারি না, তার মানে তার প্রতি আপনি সহমর্মিতা দেখাতে চান, তাই তো?
দেখতে পারি না, বা বিপদে ফেলে রেখে চলে যেতে পারি না।
সহমর্মিতা দেখাতে চান, এটা তো উইকনেস না, এটা তো স্ট্রেংথ। তার মানে আপনি একজনে দেখলেন যে রাস্তায় অসুস্থ হয়ে পড়ে আছে বা অ্যাক্সিডেন্ট করছে, তাহলে আপনি তার প্রতি আপনার সহমর্মিতা জাগতেছে, তাই তো? দয়া জাগতেছে, তাই তো? তারপরে তারে আপনি সাহায্যের হাত বাড়াই দিলেন, তাহলে এটা তো পজিটিভ দিক, ভালো দিক, এটা তো উইকনেস না।
তারা দেখে ভয় পায় চলে যায়, এটা উইকনেস। পারি না স্যার যেগুলো।
ওই তো সেটাই, না পারাটাই যে সব উইকনেস তা তো না,
এগুলো সব আপনার ভালো দিক, কিন্তু উইকনেস না।
ঠিক আছে? না পারাটা তো উইকনেস না সব ক্ষেত্রে, তাই তো? আচ্ছা, তারপরে কি লিখছেন বলেন, বলেন শুনি।
না স্যার, আর শোনা যাচ্ছে না স্যার, স্যার আরো বলবো না।
ঠিক আছে, তাহলে ঠিক করে লেখেন, আপনারা বলেন। হ্যাঁ, ওর কথাটা শুনি দেখি কি লেখছে।
আমি মোটরসাইকেল চালাতে পারি না।
পারে না, এটাই উইকনেস, ওকে।
দ্বিতীয়ত, আমার কোনো ভালো বেস্ট ফ্রেন্ড নাই।
হুম হুম,
তৃতীয়ত, আমি টাকা খরচ করা কমাতে পারি না।
আচ্ছা আচ্ছা, মানে খালি খরচই করে, ঠিক আছে। কে
আসলেই খরচ।
কে যেন বললো ভার্সিটিতে এই নতুন ভর্তি হয়েছে, জিজ্ঞেস করছে তোমাদের কার কি শখ, ঠিক আছে? তো বলছে আমি এই হতে চাই, আমি ওই হতে চাই, হ্যাঁ আমি বিসিএস ক্যাডার হতে চাই, তাই তো?
জি স্যার।
হ্যাঁ, মানে স্বপ্ন আর কি, সরি। তো এখন আরেকজনে জিজ্ঞেস করছে, ও করছে যে আমি আমি সব বেশি পছন্দ করি কেনাকাটা করতে, এটা হচ্ছে আমার শখ, হ্যাঁ কেনাকাটা। তা বলছে সবাই চায় যে সঞ্চয় করে আরো কিভাবে করবে, আর তুমি আছো ধ্বংস করার পথে। হ্যাঁ, তো বলছে যে স্যার বাঁচবো আর কয়দিন, এই যেগুলো খরচপাতি করে যাবো এই ছাড়া আর কি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা স্যার মরম হইলে খাবো না।
তো যাই হোক, উইকনেস তুমি যেগুলো বলছো, মোটরসাইকেল চালাতে পারো না, এটা উইকনেস। তারপরে কি লিখছো?
আমার কোনো ভালো বেস্ট ফ্রেন্ড নেই।
হ্যাঁ, ভালো কোনো বন্ধু নাই, তাই না? বন্ধুর সংখ্যা বাড়াতে হবে নাকি? তবে ভালো বন্ধু, খারাপ বন্ধু না। ভালো বন্ধু থাকলে আপনার লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে তারা সহযোগী হবে। আর যদি খারাপ বন্ধু হয় তাহলে আপনাকে খারাপ দিকে নিয়ে যাওয়ার জন্যে, তাই তো, খারাপের দিকে যাবে, তাই তো? ভালো বন্ধু লাগবে। তারপরে আর কি লিখছো?
তিনটে পয়েন্ট।
আচ্ছা বলো, তুমি বলো। হৃদয়,
আমি লিখছি হচ্ছে আমি
হৃদয় রাইস লেখছো কে? রেইস, রয়কার দেবা, ঠিক আছে? রাইস না কিন্তু, আপনারা কি রাইস লেখছেন নাকি? রেইস, রয়কার রস্বই জ। হ্যাঁ বলো।
আমি হচ্ছে আবেগকে সামলাতে পারি না।
আবেগ, আবেগকে সামলাতে পারে না, তার মানে ও হচ্ছে খুব ইমোশনালি, হ্যাঁ, ওর ইয়া আর কি, আবেগের মাত্রা বেশি। আবেগ থেকে কি আসে, মনে করেন যে কেউ কিছু বলছেন হালকা পাতলা, ও খুব রেগে মেগে ফায়ার হয়ে গেছে, কি করতে হবে? ওরে মারতে হবে, নাহলে ওরে বেশি কথা বলতে হবে, তাই তো? তারপরে ওরে কেউ কিছু বেশি কথা বলছে, ও ছাদের থেকে স্ল্যাব দিয়ে পড়বে, তাই তো? এগুলো হচ্ছে আবেগ নাকি? তাহলে এগুলো অবশ্যই উইকনেস নাকি? তারপর
আমি হচ্ছে কথা বলার সময় কথার মধ্যে জড়তা আসে বা প্রোনাউন্সের সময় ঠিক মতো কথা বলতে পারি না।
আচ্ছা, নির্ভুলভাবে কথা বলতে পারি না, এটা একটা সমস্যা, উইকনেস। আর এগুলোই।
এগুলোই।
আর বাকিরা বলেন।
তো প্রথমটা হচ্ছে কনসিস্টেন্সি। যে কোনো কাজ করতে গেলে সেটা হচ্ছে দীর্ঘক্ষণ মনোযোগ রাখতে পারি না আর কি, মানে একটা পর্যায়ে যে মনোযোগ হারাই যায় আর কি।
আচ্ছা, মনোযোগ হারায় যায়, দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখতে পারে না আর কি, হ্যাঁ, এটা তো অবশ্যই উইকনেস।
একটা হচ্ছে স্যার পুয়ার নেটওয়ার্কিং, যেটা হচ্ছে আপনার নেটওয়ার্ক বেসটা অত বেশি নাই মানুষের সাথে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো কিছু করতে গেলে মানে একটা মানুষের সাথে যোগাযোগ দক্ষতা থাকতে হয় সেটা কম আছে।
কমিউনিকেশন স্কিলটা নাই আপনার মধ্যে। আচ্ছা, হ্যাঁ,
কমিউনিকেশন স্কিল আছে, মানে নেটওয়ার্কিংটা কম আছে আর কি।
বুঝতে পারছি, হ্যাঁ,
আর এটা হচ্ছে স্লো ডিসিশন মেকিং, মানে যে কোনো ডিসিশন মেক করতে গেলে একটু টাইম লাগে, মানে সঠিক নেই কিন্তু একটু দেরি হয়।
দ্রুত নিতে পারেন না আর কি, দ্রুত নিতে পারেন না, দেরি দেরি হয়ে যায় আর কি, হ্যাঁ বুঝতে পারছি, দ্রুত ডিসিশন নিতে পারেন। হ্যাঁ, তাহলে এগুলো উইকনেস। হ্যাঁ, আচ্ছা, উইকনেসগুলো লেখলেন। এখন উইকনেস দেখেন, আমি বলি ভাই একটু ধরে রাখেন তো, আরে আল্লাহ কখন চলে গেল, ডিসকানেক্ট হয়ে গেল যে। তাহলে উইকনেস লেখছেন, এখন অপরচুনিটিটা লেখেন, সুযোগ। সুযোগটা কি আসলে বুঝছেন আপনারা? ভাই এই লেখাটা আসলো কেন দেখেন তো, এতক্ষণ আসে নাই।
আচ্ছা শোনেন, তাহলে আমি একটা জিনিস দেখাই আপনাদের।
এটা ব্যাক করতে বলতেছে।
এটা না, এইটা, তাই তো? সুযোগ হচ্ছে আপনি কি কি সুযোগ নিতে পারেন। আপনি যে ভিতরে এখানে আমি যেভাবে লিখছেন আর কি, কলম দেন তো, মার্কার পেনটা কই, কাজ হচ্ছে না, না
কল আসছে আপনার।
শালা কি কল দেয় তো না, এটা আগের কল, তাই আছে। এই পয়েন্টটা আসতেছে কেন?
ব্যাক করতে বলতেছে, লম্বা হয়ে গেছে।
রেখে দিতে দরকার নাই, 17 মিনিট হয়েছে।
অনেক লম্বা হয়ে গেছে।